প্রতি বছরের মতো এবছরও 78তম বনকুল মহামুনি বুদ্ধ মন্দিরে 13 মার্চ থেকে 17 মার্চ পর্যন্ত ঐতিহ্যবাহী মহামুনি বুদ্ধ মেলা অনুষ্ঠিত হয়ে গেল। 5 দিন ধরে এই মেলা চলেছিল। গত 13 মার্চ থেকে বৃহস্পতিবার বিকেল 4টায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে এই মেলার শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন মনু বনকুল বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীযুক্ত মাইলাফ্রু মগ, ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট কনফেডারেশনস সভাপতি ভেন ডক্টর ধাম্মাপ্রিয়া, দক্ষিণ ত্রিপুরা জেলার জেলাশাসক স্মিতা মল, দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্রীযুক্ত দীপক দত্ত, সাব্রুম মহকুমার শাসক শিবজ্যোতি দত্ত সহ আরও অন্যান্য বিশিষ্ট আধিকারিকরা এবং এলাকার বিশিষ্ট সমাজসেবকরা। মেলার শেষের দিন তথা গতকাল 17ই মার্চ সন্ধ্যা 7 ঘটিকায় বহিরাজ্য আসামের বিশিষ্ট খ্যাতনামা শিল্পী দীপান্বিতা ডেকার এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রচুর দর্শকের ভিড় শিল্পীর গান শুনতে। বনকুল মহামুনি মেলাকে কেন্দ্র করে সমগ্র এলাকায় এলাকাবাসীর মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। শিল্পী দীপান্বিতা ডেকা সাব্রুম শান্তিভিলা হোমস্টে যাত্রী নিবাসে এক সাক্ষাৎকারে স্থানীয় সাংবাদিকদের সাথে মিলিত হয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, সাব্রুম মনু বনকুল খুব সুন্দর জায়গা এবং মানুষও খুব ভালো। পাশাপাশি গতকাল মনু বনকুলে শিল্পী দীপান্বিতা ডেকার সঙ্গীতানুষ্ঠানে দর্শক দেখে তিনি মুগ্ধ হয়ে গেছেন। তিনি বলেন, এ যাবৎকালে যত প্রোগ্রাম করেছে তার মধ্যে সবচাইতে বেশি দর্শক সাব্রুম মনু বনকুলে মহামুনি মেলায় পেয়েছেন। তিনি আরও বলেন, দর্শকরা তার সুরে সুর মিলিয়েছেন, যা দেখে তিনি অভিভূত। অন্যদিকে তিনি সাব্রুম মনু বনকুলের বিধায়ক মাইলাফ্রু মগকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন এবং ত্রিপুরাবাসীকেও। Bureau report, Digital Tripura.
গাও। এলোমেলো মনটাকে। তোকে ছাড়াই পারবো না আমি, ছাড়তে তোকে পারবো না আমি, ভুলতে তোকে পারবো না আমি, বাঁচতে তোকে হয়ে জানা রাজি একবার।
কমলা সুন্দরী নাচে।